জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো, তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো, তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী। বরষ বরষ বৃথা কেঁদে যাই, বৃথাই মা তোর আগমনী গাই। বরষ বরষ বৃথা কেঁদে যাই, বৃথাই মা তোর আগমনী গাই। সেই কবে মা আসিলি ত্রেতায়, আর আসিলি না গো। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো, তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী। কোটি নয়নের নীল পদ্ম মা ছিড়িয়া দিলাম চরণে তোর, জাগিলি নে তুই এলি নে ধরায়, মা কবে হয় হেন কঠোর। কোটি নয়নের নীল পদ্ম মা ছিড়িয়া দিলাম চরণে তোর, জাগিলি নে তুই এলি নে ধরায়, মা কবে হয় হেন কঠোর। দশ ভুজে দশ প্রহরণ ধরি আয় মা দশ দিক আলো করি, দশ ভুজে দশ প্রহরণ ধরি আয় মা দশ দিকালো করি, দশ হাতে আন কল্যাণ ভরি, নিশীথ শেষে উষা গো। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী, চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো। জাগো যোগমায়া, জাগো মৃন্ময়ী।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797।